হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর ইংলিশের পেপার সিক্স থেকে একটি খুবই ইম্পর্ট্যান্ট টপিক, যেটা হচ্ছে the university wits, এর ওপরে আজকে ক্লাস নেব। এটা তোমাদের পেপার সিক্সের খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক হতে চলেছে তোমাদের এক্সামের জন্য, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফার্স্ট আমাদের জানতে হবে যে এই যে টার্মটা the university wits, এটা বলতে কি বোঝায়, ঠিক আছে? দেখো কি বলেছে এখানে, the term university wits was coined by George Saintsbury. নামটা মনে রাখতে হবে, ঠিক আছে? জর্জ সেন্টসবেরি ইনি ছিলেন হচ্ছে নাইনটিন সেঞ্চুরির একজন বিখ্যাত জার্নালিস্ট এবং অথার, মানে তার দ্বারাই এই টার্মটা তিনি প্রথম তিনি এই টার্মটা ইন্ট্রোডিউস করেছিলেন নাইনটিন সেঞ্চুরিতে, ঠিক আছে? It refers to a group of English playwrights or dramatist of the Elizabethan period of late sixteen century. মানে সিক্সটিন মানে লেট সিক্সটিন সেঞ্চুরির একদল মানে ইংলিশ প্লে রাইটস বা ইংলিশ যে আর কি প্লে রাইটস বা হচ্ছে ড্রামাটিস্ট ছিলেন, তাদের ওই গ্রুপটাকে কিন্তু বোঝায়, ঠিক আছে? এই টার্মটা মানে বোঝাচ্ছে হচ্ছে ওই এলিজাবেথন পিরিয়ডে, মানে ওই অলমোস্ট সিক্সটিন সেঞ্চুরির শেষের দিকে একদল ইংলিশ প্লে রাইটদের নিয়ে হচ্ছে এই টার্মটা ইউজ করা হয়েছে তাদেরকে উদ্দেশ্য করেই। Who were associated with the universities of Cambridge and Oxford. এই গ্রুপের যে সমস্ত মেম্বাররা রয়েছে, মানে যাদেরকে এই টার্মটা যাদেরকে বলা হয়েছে, তো এই গ্রুপের প্রত্যেকটা মেম্বারই হয় কেমব্রিজ না হয় অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে কিন্তু pass out. But the term was not used in their lifetime. The prominent members of this group, এবার হচ্ছে এই গ্রুপে যেটা বললাম যে এই গ্রুপে কোন কোন প্লে রাইটসরা ছিলেন সেই সময়কার, দেখো কি বলেছেন, ক্রিস্টোফার মার্লো, ইনি ছিলেন বিখ্যাত একজন প্লে রাইট সেই সময়কার, John Lyly, George Peele, Robert Greene, Thomas Lodge, Thomas Nashe and Thomas Kyd, ঠিক আছে? এই যে সাতজনের যে গ্রুপটা, Christopher Marlowe, John Lyly, George Peele, Robert Greene, Thomas Lodge, Thomas Nashe আর হচ্ছে থমাস কিড, এই যে গ্রুপটা মানে এই যে মেম্বাররা, এরা প্রত্যেকেই কিন্তু কেমব্রিজ ইউনিভার্সিটি আর অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পাস আউট ছিলেন। তো এনাদেরকে নিয়ে একটা গ্রুপ তৈরি করা হয় যাদেরকে নাম দেওয়া হয় the university wits, ঠিক আছে? আচ্ছা, তো আমরা দেখব যে এরা মানে এদের সময়ে এরা কোন কোন ফিচার্সগুলো প্লে মানে অ্যাজ এ প্লে রাইট এরা কোন কোন ফিচার্সগুলো সেই সময়কার আর কি ড্রামাতে ইনক্লুড করেছিল। এছাড়াও আমরা এটাও দেখব যে এদের কন্ট্রিবিউশনটা কী কী রয়েছে, ঠিক আছে? আচ্ছা, তো কি বলেছে, the main features of university wits. তো এক এক করে আমরা ফিচার্সগুলো দেখে নিই। প্রথমে এক নম্বরে কি বলেছে, their dramas featured sophisticated and multifaceted, ঠিক আছে, মাল্টিফেসটেড ক্যারেক্টার্স, মানে তাদের যে ড্রামাগুলো, মানে এনাদের প্রত্যেকের ড্রামাতেই কিন্তু আমরা কিছু সফিস্টিকেটেড ক্যারেক্টারদেরকে দেখতে পাবো। এছাড়াও কি এখানকার যে মানে এই সমস্ত ড্রামার যে প্লটটা সেটা কিন্তু মানে ভীষণ ওয়েল স্ট্রাকচার্ড হয়, ঠিক আছে। আর কি বলেছে, this was a significant departure from the simpler character and narratives of earlier medieval play. মানে মিডিয়াভেল প্লেগুলোতে ক্যারেক্টারদেরকে যতটা সিম্পলভাবে দেখানো হতো, এই সময়কার প্লেগুলোতে কিন্তু ক্যারেক্টারদেরকে একটু কমপ্লিকেটেড ওয়েতে দেখানো হচ্ছে, একটু সফিস্টিকেটেড ক্যারেক্টারদেরকে এখানে কিন্তু রাখা হচ্ছে। এছাড়াও আমরা দেখব যে এই সমস্ত ড্রামার যে প্লটগুলো হয় সেই প্লটগুলো হচ্ছে খুব সুন্দর করে স্ট্রাকচার করা, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো দু নম্বরটা কি বলেছে, they popularized the use of blank verse. এই যে ব্ল্যাঙ্ক ভার্সের ব্যবহারটা ইংলিশ ড্রামাতে, এটা কিন্তু প্রথম তারাই আর কি ইন্ট্রোডিউস করেছিল। যেমন ক্রিস্টোফার মার্লো, ক্রিস্টোফার মার্লো কিন্তু পার্টিকুলারলি তার নাম বলা হচ্ছে, ক্রিস্টোফার মার্লো এই ব্ল্যাঙ্ক ভার্স জিনিসটা কিন্তু প্রথম ইউজ করেছিল ইংলিশ ড্রামাতে, ঠিক আছে। এছাড়াও কিছু লিরিক্যাল কোয়ালিটি, পোয়েটিক কোয়ালিটি, এছাড়াও হচ্ছে ড্রামাটিক ডায়ালগ, অনেক কিছু কিন্তু এই ইউনিভার্সিটি উইটসরা মিলে আর কি ইন্ট্রোডিউস করেছিল। তো ব্ল্যাঙ্ক ভার্সটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যে use of blank verse in English drama, এটা কিন্তু তারাই হচ্ছে শুরু করেছিল। এছাড়াও কি, এছাড়া হচ্ছে লেখার মধ্যে পোয়েটিক কোয়ালিটি, তারপর হচ্ছে লিরিক্যাল কোয়ালিটি, একটু পোয়েটিক ডায়ালগ, এই সমস্ত কিছু এই সময় কিন্তু ইন্ট্রোডিউস হয়েছিল তাদের দ্বারা। তারপর দেখো নেক্সট কি বলেছে, the university wits explore a wide range of themes. তারা যে সমস্ত ড্রামাগুলো লিখেছিল সেই সমস্ত ড্রামাগুলোতে ড্রামার যে থিম সেটা হচ্ছে ওয়াইড রেঞ্জে ছিল, মানে বিভিন্ন ধরনের থিম এখানে ইউজ করা হতো। যেরকম মনে করো হিস্ট্রি, মাইথোলজি, তারপর হচ্ছে কন্টেম্পোরারি সোশ্যাল ইস্যু, এই সমস্ত থিমের ওপর বেস করে কিন্তু ড্রামাগুলোকে লেখা হতো। মানে মিডিয়াভেল পিরিয়ডে কী হতো যে একটাই যে কোনো পার্টিকুলার থিমের ওপরে বা মানে একভাবেই কিন্তু এক রকমের থিমের ওপরেই বেস করে ড্রামাগুলো লেখা হতো। কিন্তু যখন এদের সময় কি হয় যে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের থিমের ওপর কিন্তু কাজ করা শুরু হয়। যেরকম বললাম যে সেই সময়কার সোশ্যাল ইস্যু বলো, মাইথোলজি, হিস্ট্রি, সব কিছুর ওপর, সব কিছু মানে সব রকমের থিমের ওপর কিন্তু কাজ করা হতো, ঠিক আছে। তারপর দেখো চার নম্বরে কি বলেছে, Their works often combined elements of tragedy and comedy as well as high and low culture. আচ্ছা, এখানে তাদের যে ড্রামাগুলো ছিল সেগুলো সেগুলোতে হচ্ছে ট্র্যাজেডি আর কমেডি দুটোর মিক্সার আমরা দেখতে পাই, মানে ট্র্যাজিক কমেডি যেটা বলতে পারো। এছাড়াও এখানে হাই লো কালচারের একটা পারফেক্ট ব্লেন্ডিং আমরা দেখতে পাই। আর কি দেখতে পাই যে এখানে হচ্ছে মানে এলিট ক্লাস আর হচ্ছে মানে লো ক্লাস, সব রকমের অডিয়েন্সদের জন্যই কিন্তু এই সময়কার প্লেগুলো লেখা হয়েছিল। মানে এই মানে এখানে ড্রামাগুলোতে কি হয়েছিল, মানে দু রকম মানে সমাজে যে দু মানে দুটা শ্রেণী রয়েছে, এলিট পিপল আর হচ্ছে তোমার যেটা লোয়ার পিপল, তো সবাইকে নিয়ে মানে ড্রামাগুলোতে সব রকমের ক্যারেক্টারকেই রাখা হতো। আর কালচারটাও কিন্তু হচ্ছে লো কালচার, হাই কালচার, দু দু রকমের কালচারের একটা ব্লেন্ডিং, পারফেক্ট ব্লেন্ডিং দেখা যেত। আর যেটা বললাম যে ট্র্যাজেডি আর কমেডি দুটোই কিন্তু দুটোর একটা কম্বাইন কিন্তু আমরা এখানে এই ধরনের ড্রামাগুলোতে দেখতে পাই। আচ্ছা, এবার আমরা দেখব যে এই যে ইউনিভার্সিটি উইটসরা ছিলেন এদের কন্ট্রিবিউশনটা কী, যেই ছয়জন এখানে ছিলেন তাদের কি, কার কি কন্ট্রিবিউশনটা রয়েছে। আচ্ছা, প্রথমে আমরা আলোচনা করব ক্রিস্টোফার মার্লোকে নিয়ে। ক্রিস্টোফার মার্লোকে নিয়ে ক্রিস্টোফার মার্লো হচ্ছে এই ইউনিভার্সিটি উইটসের মোস্ট পপুলার বলতে পারো, মোস্ট সেলিব্রেটেড একজন পার্সোনালিটি ছিলেন। তো তার তার যেটা বিখ্যাত বলবো কন্ট্রিবিউশন সেটা হচ্ছে তিনি ব্ল্যাঙ্ক ভার্সের যে ব্যবহারটা তিনি কিন্তু প্রথম করেছিলেন। এছাড়াও হচ্ছে এই কমপ্লেক্স ক্যারেক্টার্স, মানে চরিত্রগুলোর মধ্যে একটা জটিলতা বলো বা মানে যেটা একটু মানে আর পাঁচটা ড্রামাতে যে যেভাবে আমরা ক্যারেক্টারগুলোকে দেখি সেগুলোকে ছাড়িয়ে অন্য রকমের ক্যারেক্টারগুলোকে কিন্তু তিনি রিপ্রেজেন্ট করেছিলেন, ঠিক আছে। এছাড়াও ব্ল্যাঙ্ক ভার্সের ইউজ তিনি প্রথম করেছিল। এছাড়াই আমরা এখানে দেখব যে হচ্ছে যেরকম হচ্ছে ডক্টর ডক্টর ফস্টাস তার লেখা বিখ্যাত একটা ড্রামা, সেখানে হচ্ছে থিম অফ অ্যাম্বিশন, তারপর হচ্ছে হিউম্যান পোটেনশিয়াল, এই সমস্ত থিমগুলো তিনি ব্যবহার করেছেন। মানে নর্মালি কিন্তু সেই সময় এরকম টাইপের একটা মানে ভাইটাল বা এরকম টাইপের একটা সিরিয়াস ইস্যুর ওপরে কিন্তু লেখা হতো না, কিন্তু তিনি তিনি বলতে পারো যে এক প্রকারের রিস্ক নিয়ে কিন্তু এই যে যেখানে হচ্ছে এই অ্যাম্বিশনের ব্যাপারটা, তারপর হচ্ছে হিউম্যান পোটেনশিয়াল, এই সমস্ত থিমের ওপরে কিন্তু তিনি লিখেছিলেন, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো নেক্সট আছে হচ্ছে John Lyly, a master of courtly drama and uh, Euphuist prose. Lyly's works uh, like তারপর হচ্ছে Endymion blended allegory, mythology and romance, মানে সব রকমের কিছুর একটা ব্লেন্ডিং আমরা দেখতে পাই, অ্যালেগরি, তারপর হচ্ছে মাইথোলজি, রোম্যান্স, এই সমস্ত কিছুর একটা ব্লেন্ডিং, পারফেক্ট ব্লেন্ডিংয়ের ওপর কিন্তু তিনি লিখতেন জন লিলি। মানে তাকে বলতে পারো যে এখানে কিন্তু তাকে মাস্টার বলা হচ্ছে, মানে এই যে ব্লেন্ডিংয়ের ব্যাপারটায়, মানে তার লেখা ড্রামাতে হচ্ছে আমরা সব রকমের জিনিস পাবো, যেখানে হচ্ছে আমরা অ্যালেগরি পাবো, আমরা মাইথোলজির কিছু রেফারেন্স পাবো, আমরা রোম্যান্স পাবো, সব রকমেরই কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, তারপরে দেখো নেক্সট আছে হচ্ছে Robert Greene. Known for his prose romances and plays like Friar Bacon, Greene was a key figure in popularizing romantic comedy. আচ্ছা, তাকে হচ্ছে এখানে মানে রবার্ট গ্রিন হচ্ছে মেনলি রোম্যান্টিক কমেডি লেখার জন্য তিনি কিন্তু পপুলার ছিলেন এবং বিশেষ করে প্রোস তিনি লিখতেন এবং সেখানে রোম্যান্স মানে ভরপুর একটা রোম্যান্সের ব্যাপার কিন্তু তার লেখাগুলোর মধ্যে দেখা যায়, যেখানে রোম্যান্টিক অ্যাপ্রোচ, তারপর আরও অনেক কিছু আমরা দেখতে পাই। যেরকম হচ্ছে তিনি যেহেতু তাদের সময় শেক্সপিয়ার ছিল, বাট শেক্সপিয়ার কিন্তু এই টিমের মধ্যে ছিল না, তো তিনি শেক্সপিয়ারকে একটু ব্যঙ্গ করতেন, একটু আন্ডার এস্টিমেটই করতেন। যাই হোক, যেহেতু শেক্সপিয়ারও তার তার মতন একটা তার সেম লিখতেন, শেক্সপিয়ারও হচ্ছে রোম্যান্টিক কমেডিগুলো লিখতেন, কিন্তু বলতে পারো যে এই রবার্ট গ্রিন সেই সময় শেক্সপিয়ারকে টেক্কা দেওয়ার জন্য তিনিও কিন্তু এই রোম্যান্টিক কমেডিগুলো লেখা শুরু করেন এবং পপুলারিটিও পায়। আচ্ছা, তারপর হচ্ছে জর্জ পিল। জর্জ পিল হচ্ছে লিরিক্যাল স্টাইলে লিখতেন, ঠিক আছে? যেরকম হচ্ছে এখানে হচ্ছে the arrangement of Paris, এখানে হচ্ছে ক্লাসিক্যাল থিম দেখা যায়, যেটা পোয়েটিক ফর্মে, মানে তিনি হচ্ছে লিরিক্যাল স্টাইলে লেখা খুব পছন্দ করতেন। দেখো এখানে প্রত্যেকটা যে যিনি যিনি আছেন এরা কিন্তু নতুন কিছু ট্রাই করেছেন এবং তা তাদের যেটা কন্ট্রিবিউশন সেটা কিন্তু পরবর্তীকালেও চলেছে। তো এই যে জর্জ পিল যে আছে তিনি কিন্তু এই যে লিরিক্যাল স্টাইলটা সেটা কিন্তু লেখার মধ্যে প্রথম ইন্ট্রোডিউস করেছিলেন। তারপর রয়েছে হচ্ছে থমাস ন্যাসে। তিনি হচ্ছেন স্যাটায়ারিস্ট বলা হয়। তিনি ওই যে ব্যঙ্গমূলক বা হচ্ছে শ্লেষমূলক যে সমস্ত আছে, যেটা আমরা পান বলি, যেটাকে ফিগার অফ স্পিচ একটা, তো ওই ধরনের লেখাগুলো তিনি কিন্তু লিখতেন। মানে তার প্রতিটা লেখার মধ্যে একটু আমরা উইটি ডায়লগ পাই, ঠিক আছে? মানে যেহেতু পুরো স্যাটায়ার মানে ফর্মে তিনি লিখতেন, তো তার লেখার মধ্যে হচ্ছে একটা মানে ওই সমস্ত উইটি ডায়লগ, একটু হচ্ছে ডিপ্লোম্যাটিক ভাবে ডায়লগগুলো তিনি রিপ্রেজেন্ট করতেন এবং সেটা কিন্তু মানে সেই সময় খুব পপুলারিটি পেয়েছিল, কেননা লোকজন খুব একটা কিন্তু এই সমস্ত এই ধরনের স্টাইলে আর কি অভ্যস্ত ছিল না। বাট যখন থমাস ন্যাসে যখন এর এ ধরনের আর কি লেখা ইন্ট্রোডিউস করলেন, যেখানে হচ্ছে এরকম ব্যঙ্গাত্মমূলক একটা ব্যাপার স্যাপার দেখা যাচ্ছে, মানে কথাবার্তার মধ্যে একটা স্যাভেজ ব্যাপার, ডায়লগ ডেলিভারি খুব ভালো, উইটি ডায়লগ ডেলিভারি, তো এই সমস্ত কিছু সেই সময় সেই সময়ের অডিয়েন্সকে কিন্তু ভীষণ অ্যাট্রাক্ট করেছিল। আচ্ছা, তারপরে দেখো নেক্সট রয়েছে হচ্ছে Thomas Lodge. Thomas Lodge Thomas Lodge কিন্তু শেক্সপিয়ারের তরফ থেকে মানে শেক্সপিয়ারের কাছ থেকে খুব বেশি ইন্সপায়ার্ড হয়েছিলেন। শেক্সপিয়ারের এই যে থমাস লজের যে রোজালিন বলে যে একটা গল্প ছিল, যেটা পরে আমরা শেক্সপিয়ারের হচ্ছে অ্যাজ you like ইটে আমরা হচ্ছে দেখতে পাই এই ক্যারেক্টারটা রোজালিন্ড। মেনলি শেক্সপিয়ার কিন্তু এই লজের লেখা রোজালিন্ড গল্পটা থেকে ইন্সপায়ার হয়ে তার ওই ড্রামাতে একটা মানে যে মেন ক্যারেক্টার তার নাম রোজালিন্ড রাখে, ঠিক আছে? এখানেও তার মধ্যে একটা ক্লাসিক্যাল এবং রোম্যান্টিক ট্র্যাডিশন আমরা দেখতে পাই। মানে থমাস লজের ব্যাপারটা হচ্ছে তার লেখার মধ্যে আমরা রোম্যান্স দেখতে পারবো এবং ক্লাসিক্যাল দুটো, রোম্যান্টিক আর ক্লাসিক্যালের একটা পারফেক্ট ব্লেন্ডিং কিন্তু আমরা দেখতে পাই। আচ্ছা, লাস্ট হচ্ছে তোমার থমাস কিড। থমাস কিড কিন্তু একটা কথা না বলে রাখি যে বাকিরা প্রত্যেকে অক্সফোর্ড এবং কেমব্রিজ থেকে পাস আউট ছিল, কিন্তু থমাস কিড উনি হচ্ছে না অক্সফোর্ড থেকে পড়েছেন না কেমব্রিজ থেকে পড়েছেন, তবুও তাকে এই গ্রুপে রাখা হয়েছিল, কেননা তার যে মানে লেখাগুলো সেই সময়ে কিন্তু খুব বেশি পপুলারিটি পেয়েছিল এবং তার ওই লেখা থেকেই অনেক মানে বাকি যে মেম্বাররা ছিল ইউনিভার্সিটি উইটস যে বাকি মেম্বাররা, তারা কিন্তু ভীষণ পরিমাণে ইন্সপায়ার্ড হয়েছিল। থমাস কিডের লেখা বিখ্যাত the Spanish tragedy, যেখানে কিন্তু একটা মানে এই লেখাটা থেকে ওই সময়কার মানে ওই ইউনিভার্সিটি উইটসের বাকি মেম্বাররা মনে করেন যে এমন লেখা যিনি লিখতে পারেন তাকে অবশ্যই এই গ্রুপের মেম্বার হওয়াটা প্রয়োজন। যদিও সে কোনো ইউনিভার্সিটি থেকে পাস আউট ছিল না, তবুও তার যে লেখার যে দক্ষতা, তার যে স্কিল, তার স্কিলের জন্যই কিন্তু তাকে এই গ্রুপের হচ্ছে রাখা হয়েছে, ঠিক আছে। তো এই কটা ছিল হচ্ছে ইউনিভার্সিটি উইটস। এবং দেখবে তোমরা প্রত্যেকে প্রত্যেকে কিন্তু কিছু না কিছু একটা স্টাইল, কিছু না কিছু একটা নতুন ফিচার্স এনেইছে এবং পরবর্তীকালে কিন্তু পরবর্তীকালের যে প্লে রাইট বা ড্রামাটিস্টরা ছিল তারাও কিন্তু সেগুলোকে ফলো করে অনেক বেশি পপুলারিটি পেয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো এতটুকুই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আমি আশা করব তোমাদের বুঝতে কোনো কনফিউশন হবে না এখান থেকে। সবার শেষে বলে রাখি, দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. যারা তোমরা ভাবছো আমাদের কাছে পড়বে তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে জয়েন করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.